প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কখন কিভাবে কোরবানি শুরু হয়েছিল কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাবে দিয়ে কোনো আমল কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোন সময় থেকে কোরবানি করা যাবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো ত্রুটিযুক্ত পশুদিয়া কুরবানি দিলে কি কুরবানি হবে সমস্যা আছে রোগ বালাই আছে ওটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কুরবানি দিলে কুরবানি হবে কি না কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা না পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কি না ভাগে কুরবানি দেওয়া যাবে কি না পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে সাত ভাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গুরুতে তমুকের নামে কোরবানি দেওয়া নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কি মা বাবা স্ত্রী বড় ভাই কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা কোরবানির টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কোরবানি হবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম কোরবানের সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে কারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানের গোষ্ঠী দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক কোরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানের গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা কোরবানের গোষ্ঠী তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা তার আগে প্রথম একটু থেমে নিজেকে প্রশ্ন করতে আমি কেন কোরবানি করছি আমি কি মানুষকে দেখাবার জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি এই বিষয়টি নিজেকে যে প্রশ্ন করে এর ইতিবাচক এবং সঠিক উত্তর বের করে আনতে হবে তারপরে কোরবানির দিকে পদক্ষেপ নিতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কুরবানি করা যে কোনো কাজের জন্য কুরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কুরবানিকে কুরবানি বলা হয় এই জন্য যে এই কুরবানিটাও আসলে মূলত কি ত্যাগেরই শিক্ষা বহন করছে কখন কিভাবে কুরবানি শুরু হয়েছিল এই কুরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য তাকে আল্লাহ তালা যত কঠিন পরীক্ষা করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোন নবীর প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল না জবাই করতে গেছেন আল্লাহ আল্লাহমাতা ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো ছিল একটা পরীক্ষা মাত্র আল্লাহ আল্লাহমাতালা সেখানে অন্য একটা পশু দুম্বা বা এই জাতীয় কোনো পশু আল্লাহ সুমাতা দিয়ে দিলেন অন্য একটা পশু ওই ছেলের জায়গা আল্লাহ দিয়ে দিলেন ছুরি উনি চালালেন এরপরে দেখলেন যে ছেলে দাঁড়া আছে পশু জবাই হয়েছে এ হলো কোরবানির সূচনা প্রথম পশু কোরবানি আজকে আমরা যে কোরবানি করছি এর সূচনা ছিল এভাবে কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি হচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে পরিমাণ টাকা আছে তার জন্য করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হবে এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে মোয়াক্কাদা সুন্নতে মোয়াক্কাদা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন বর্ণায় পাওয়া যায় তারপরে কোনো কোনো আবি সুন্নাতু ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্ব এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মতপার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণায়ের পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটি এম আবার রহমাউল্লার মত এর বিপরীতে অনেক উলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো নবী আলি সালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং কোন সময় থেকে কোরবানি করা যাবে ঈদের নামাজ যখন পড়া হবে যেই গরুটা জবাই হবে হবে ওই যখন ঈদের ঈদের নামাজ শেষ শেষ হওয়ার এলাকাতে এলাকাতে পরে কি করা যাবে কোরবানি করা যাবে আর এক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পরপরে কি করতে পারবেন কোরবানি করতে পারবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামায়কের ভিতরে সামান্য ইখতলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন না তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না গাভী এবং ষাঁড় উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কি বলেন গাভী এবং ষাঁড় দুটা দিয়ে কোরবানি দেওয়া যাবে যাবে গাভী দিয়েও দেওয়া যাবে ষাঁড় দিয়েও দেওয়া যাবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে জবাই পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ওট পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশুর ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওইটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছায় যায় তাদের সাথে তাল মিলায় ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হাঁটে যাওয়ার ক্ষমতা নাই তাকে ঠেলা নিয়ে যেতে হয় নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই পা হোক এরকম ল্যাংড়া খোঁড়া যদি হয় তাহলে কি হবে না যথেষ্ট হবে না নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগা যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে হাঁটা শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিলেও কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ হয় চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যার কারণে সে দেখে না স্বাভাবিকভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা একা যেতে পারে না উষ্ঠা খায় তার মানে চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে এটা দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা শিং অথবা দুইটা শিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য সিং ভাঙ্গা সামান্য একটু পায়ে সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নাই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিয়ে দিলে কোরবানি যথেষ্ট হবে না কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে আপনি ভালো পশু কিনে নিয়ে আসলেন কোরবানি করবেন রেখে দিচ্ছেন খাওয়াচ্ছেন হঠাৎ করে দেখা গেল চোখের সমস্যা যে কোনো কারণে পা ভেঙে গেছে বড় ধরনের সমস্যা হচ্ছে তখন কি করবেন উত্তর হলো যদি আপনি গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে যেটা আছে ওইটাই জবাই করবেন আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওইটার বদলে আরেকটা একটা পশু কিনে সেটাকে কি করবেন কোরবানি করবেন কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা জায়েজ আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইস্তামী শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা রক্ষী করতে পারবে জবাই করতে পারবে কোরবানির পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কিনা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা যাবে কিনা ইসলামের দৃষ্টিতে এর ভিতরে কোনো এ ব্যাপারে কোনো বাধা আছে কিনা এর উত্তর হলো কোরবানির পশু কেনার পরে অথবা জবাই করার পরে ওই পশুর সাথে সেলফি দেওয়া সেলফিটাই তো অনেকের মতে এটা একটা মানসিক রোগে পরিণত হয়েছে আর এই গরুকে কেনার পরে ছাগল কেনার পরে তার সঙ্গে ছবি তুলে সেলফি তুলে ওইটা ফেসবুকে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা এটা ইসলামের শরিয়ার দৃষ্টিতে খুবই গর্হিত এবং নিন্দনীয় একটি কাজ ভাগে কোরবানি দেওয়া কোরবানি না বরং গরু হোক আর ওঁট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকেই দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওরামায়করাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চলা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত লমা মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঁট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নবী আলি সালাম ক্ষেত্র থেকে এক্ষেত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবার উপরে ওজাহাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বাইতিন এই ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এহাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীতে ওলামা এখন আমার আরেকটি মত আছে যেটা ইমাম মহল্লার মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন নবেলা ওই হাদিস যে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেজন্যঈদগাহা আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই সাতবাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গুরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই তো অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কি না এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে বড় ধরনের গুণা হয়ে যাবে কারণ এটা বলার ভুল মা বাবা স্ত্রী বড় ভাই এদের কাউকে খুশি করার জন্য কারোর পক্ষ থেকে সমাজে বলে কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না না উত্তর হলো এটা রিয়া লৌকিকতা মানুষ যদি উদ্দেশ্যে থাকে যে উনি ভালো কাজ করতে চান সেই হিসাবে ওনাকে আমি ভালো কাজে সহায়তা করলাম তাহলে ভিন্ন কথা কিন্তু সাধারণত এই চিন্তাটা খুব কমই থাকে এই কাউকে খুশি করার টার্গেটটা কোরবানিতে থাকা উচিত না কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে আয়না জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক কোরবানিতে যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা খাওয়া হবে হবে টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কি না। আমি গরিব মানুষ আমি কোরবানি করতে চাচ্ছি অথবা সামর্থ্যবান আমাকে একজনের টাকা দিয়ে দিল যে আপনাকে একটা ছাগল দিয়ে দিলাম অথবা আপনার ছাগলের টাকা দিয়ে দিল যে আপনি কোরবানি দিয়ে আমার পক্ষ থেকেই কোরবানি দেওয়ার জন্য কেউ আমাকে টাকা দিয়ে সহায়তা করলো হেল্প করলো এতে আমার দিলে হবে কি হবে না কি হবে লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদ থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে কোরবানির সুন্নাসম্মত পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও ক্যাবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় হাঁডি টাঁটির উপরে যায় না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁডি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরে করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা শুননার খেলাফ হল কোরবানি কারিকে কি চুল নখ্যাদি কাটা থেকে সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চলমুখ ইত্যাদি কাটবে কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ইদুল ফিতরের ফিতরে ব্যতিক্রম করতেন ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানির পশুর গোষ্ঠ দিয়ে প্রথম খানা খেতেন দিনের তো কোরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো আহ অনেক ওলামায় মতে দেওয়া যাবে সচ্চা স্বামী ইত্যাদিতে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানা রায়কে একসাথে একই গুরুর মধ্যে আর অনেক ওলামায় ক্রামের দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ আসান ফতুল লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামায় ক্রামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে রবি বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কোরবানের গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানের পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসে এ আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে হবে আল্লাহ বলছেন যে ফাকুলো মিনহ তোমরা কোরবানের পশু থেকে নিজেরা খাও ওয়া আল কানে আল মহতাররা ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরীব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে এক থেকে তিন ভাগ মোটামুটিভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিসে আসেন নবী রাসূলুল্লাহ বলেছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে কুরবানির পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কুরবানির গোশত অমুসলিমকে খাওয়ানো যাবে কুরবানির গোশত তিন দিনে বেশি রাখা জায়েজ আছে কিনা উত্তর হলো জায়েজ আছে তিন দিনে বেশি রাখা যাবে না এমন কোনো কথা নাই আল্লাহ সুবহানাহু আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কুরবানি করার তৌফিক দান করুন